আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
মানুষের সার্বভৌমত্ব মানুষের আইন বিধান
মানি না, মানব না। মানি না, মানব না।
মানুষের শাসন কর্তৃত্ব গণতন্ত্র মানবে যারা, রাজতন্ত্র মানবে যারা, মানবতন্ত্র মানবে যারা,
মানি না, মানব না। জাহান্নামে যাবে তারা। জাহান্নামে যাবে তারা। জাহান্নামে যাবে তারা।
ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক,
গণতন্ত্র নিপাত যাক, ইসলামী সমাজ দিচ্ছে ডাক।
আমরা এই আর যে যে পেশায় আছে আমরা সকলকে এই বিষয়ে গ্রহণ করে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করছি। আর আগামী 1 নভেম্বর, নভেম্বরের 1 তারিখে আপনাদের জিরো পয়েন্ট মোড়, আপনাদের জিরো পয়েন্ট মোড়ে আমরা সাহেব বাজার বড় মসজিদের সামনে একটা সমাবেশের আয়োজন করছি। আর এই সমাবেশের নাম রেখেছি আমরা এই আল Quran বিরোধী ব্যবস্থা মূলোৎপাটন সমাবেশ, আল Quran বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ। তাহলে আমরা যারা মুসলিম, আমরা কি এখানে আসবো না ভাই? আমরা কি গণতন্ত্র মানবো? গণতন্ত্র আল Quran বিরোধী সংবিধান, এই ইহুদি খ্রিস্টানরা ইসলামের যারা ক্ষতি করছে, আজকে আমরা যারা মুসলিম দাবি করছি, আমরা মুসলিম ইসলামের তার চেয়ে বেশি ক্ষতি করেছি। তাই আমরা ইসলামী সমাজ, আমরা আর এই গণতন্ত্রের ধোকায় থাকতে চাই না। আগামী 1 তারিখ 1 নভেম্বর জিরো পয়েন্ট মোড় ইসলামী সমাজের উদ্যোগে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
মানুষের সার্বভৌমত্ব মানুষের আইন বিধান মানুষের শাসন কর্তৃত্ব গণতন্ত্র মানবে যারা, রাজতন্ত্র মানবে যারা, মানবতন্ত্র মানবে যারা,
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। জাহান্নামে যাবে তারা। জাহান্নামে যাবে তারা। জাহান্নামে যাবে তারা।
ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক,
গণতন্ত্র নিপাত যাক, ইসলামী সমাজ দিচ্ছে ডাক।
আমরা এই।